হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই। তো চলো, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলো তাহলে দেরি না করে ভিডিওটি জলদি জলদি করে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।
রাতের আকাশে চাঁদ ঝলমল করছিল। লেকের ধারে ফিরে আসার পর রিনি আর রোহান বারান্দায় বসেছিল। তাদের সামনের বাগানে ছোট্ট বাতিগুলো আলো ছড়াচ্ছিল। রিনি একটা কম্বল জড়িয়ে নিয়েছিল আর রোহান তার পাশে গা ঘেঁষে বসেছিল। রিনি মৃদু স্বরে বলল, আজকের দিনটা মনে থাকবে। তার চোখে একটা স্বপ্নীল আভা ছিল। রোহান তার দিকে তাকিয়ে বলল, আমারও। এমন দিনগুলোই তো আমাদের জীবনের গল্প তৈরি করে। রিনি তার কাঁধে মাথা রাখল, বলল, জানো, অনেকদিন ধরে একটা ইচ্ছা ছিল আমার। রোহান কৌতূহলী হয়ে জানতে চাইল, কি ইচ্ছে? রিনি বলল, তোমার সঙ্গে একটা দীর্ঘ ট্রিপে যেতে চাই, যেখানে আমরা শুধু একে অপরকে সময় দিতে পারবো, কোনো ব্যস্ততা থাকবে না। রোহান মুচকি হেসে বলল, তুমি যা চাইবে আমি সেটাই করব। চলো পরের মাসে একটা ট্রিপ প্ল্যান করি। রিনি উচ্ছ্বাসিত হয়ে বলল, তুমি সত্যি? রোহান ভালোবাসার মাখা স্বরে বলল, তোমার জন্য সব কিছু সত্যি প্রিয়। রিনি তার দিকে তাকিয়ে বলল, তুমি জানো, এ কারণেই আমি তোমাকে এত ভালোবাসি। তুমি আমাকে সবসময় বিশেষ অনুভব করাও। রোহান তার হাত ধরে বলল, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। তোমার ভালোবাসা আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে। তাদের কথোপকথনের মধ্যে হঠাৎই বাগানের বাতিগুলো নিভে গেল। রিনি একটু চমকে উঠল। রোহান হাসল, বলল, আরে ভয় পেও না, হয়তো ফিউজ গেছে। রিনি মুচকি হেসে বলল, বাতি নিভে গেলে রোম্যান্স নাকি বেশি জমে। রোহান তার কাছে আরও ঘেঁষে বসে বলল, তাহলে সে সুযোগটা নেওয়া যাক। রিনি তার হাত দিয়ে রোহানের চুলে হাত বুলিয়ে দিতে লাগলো।
বলল, তোমার এই আদরগুলোই তো আমার সবচেয়ে প্রিয়। রোহান মৃদু স্বরে বলল, তুমি জানো, ভালোবাসা কখনো শেষ হয় না। এটা প্রতিটা স্পর্শে, প্রতিটা কথাই বেঁচে থাকে। রাত গভীর হলো। তারা একে অপরের পাশে বসে থাকলো, যেন পৃথিবীর সব গল্প তাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। ভালোবাসা তাদের হৃদয়ের গভীরে এক ছন্দে বেঁধে ফেলেছিল। পরদিন সকালবেলা সূর্যের আলো জানালা দিয়ে ঘরে ঢুকলো। রিনি আলতো করে চোখ মেলে দেখল রোহান পাশে শুয়ে আছে। তার মুখে শান্তির আভা। রিনির ঠোঁটে মৃদু হাসি ফুটে উঠল। রিনি ধীরে ধীরে উঠে বাগানের দিকে গেল। সকালে ফুলের গন্ধে বাতাসে ভরছিল। সে একটা গোলাপের ডাল ভেঙে নিল আর রোহানের কাছে ফিরে এলো। বিছানায় বসে তার হাতে চুল বুলিয়ে বলল, এই ঘুম ভাঙবে কবে মহাশয়? রোহান চোখ মেলে বলল, যখন তুমি আমাকে ঘুম থেকে তোলার এমন মিষ্টি উপায় বন্ধ করবে না। রিনি হাসতে লাগলো, বলল, তোমাকে আমি যে কখনো ছাড়বো না সেটা বুঝতে হবে। রোহান উঠে বসল। তার চোখে গভীর ভালোবাসা ছিল। সে বলল, তোমার সঙ্গে প্রতিটা সকাল শুরু করতে চাই, কারণ তুমি আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। রিনি মজা করে বলল, তাহলে স্বপ্ন পূরণ করতে আমাকে ব্রেকফাস্ট বানিয়ে দাও। রোহান হাত ধরে তাকে রান্নাঘরের দিকে নিয়ে গেল, বলল, চলো আজ আমরা একসঙ্গে ব্রেকফাস্ট বানাই। তারা হাসতে হাসতে রান্না করলো। রোহান রুটির ডো বানানোর সময় রিনির গালে ময়দা লেপে দিল আর বলল, এই হলো আমার ক্যানভাস। রিনি মিষ্টি হেসে বলল, তাহলে আমিও তোমার ক্যানভাস সাজিয়ে দিচ্ছি। এই বলেই তার নাকে ময়দা মাখিয়ে দিল। তাদের হাসি আর খুনসুটিতে সকালটা আনন্দময় হয়ে উঠল। ব্রেকফাস্ট শেষে তারা বারান্দায় বসে কফি খাচ্ছিল। রিনি বলল, জানো, জীবনের এমন শান্ত মুহূর্তগুলোই তো আমাদের গল্পকে বিশেষ করে তোলে। রোহান তার হাতে হাত রেখে বলল, আর সেই গল্পের প্রতিটা পৃষ্ঠা তোমার ভালোবাসায় ভরা থাকবে। বিকেলে তারা শহরের বাইরে ছোট্ট একটা হ্রদের ধারে গেল। চারপাশে সবুজ আর নীরবতা। রিনি হ্রদের ধারে বসে বলল, এটা যেন আমাদের ভালোবাসার নিখুঁত দৃশ্য।
বিকেলে তারা শহরের বাইরে একটা ছোট্ট হ্রদের ধারে গেল। চারপাশে সবুজ আর নীরবতা। রিনি হ্রদের ধারে বসে বলল, এটা যেন আমাদের ভালোবাসার নিখুঁত দৃশ্য। রোহান তার পাশে বসে বলল, আমাদের ভালোবাসা এই হ্রদের মতো, গভীর, শান্ত আর চিরকালীন। রিনি তার কাঁধে মাথা রেখে বলল, তোমার সঙ্গে থেকে জীবনটা যেন কবিতার মতো লাগে। সন্ধ্যার আলো ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগলো। তারা হাত ধরে ফিরে এলো, কিন্তু হৃদয়ে রয়ে গেল এক অদ্ভুত প্রশান্তি। ভালোবাসা সেই গল্পটা আজও আরো গভীর হলো। সকালের প্রথম আলো জানালার ফাঁক দিয়ে ঘরে ঢুকছিল। হৃদয় ধীরে ধীরে চোখ খুলল। পাশে তাকিয়ে দেখল প্রিয়া তার বুকের উপর মাথা রেখে গভীর ঘুমে মগ্ন। তার মুখে একটা মিষ্টি প্রশান্তির ছাপ ছিল। এই দেখে তার হৃদয় ভরে উঠল ভালোবাসায়। সে আলতোভাবে প্রিয়ার চুলে হাত বুলিয়ে দিল। প্রিয়ার ঠোঁটে একটা মৃদু হাসি ফুটে উঠল। প্রিয়া ঘুম চড়ানো গলায় বলল, তুমি আবার কবে ঘুম থেকে উঠে এমন আদর করছো? হুম? হৃদয় হেসে বলল, তোমাকে আদর করার জন্য কোনো বিশেষ সময় লাগে না, তুমি তো আমার জীবন আর আমার সুখ। প্রিয়া মৃদু হেসে তার কাঁধে মাথা রাখল। তারপর বলল, তাহলে আজ দিনটাই এমন করে শুরু হোক, শুধু আমাদের ভালোবাসা দিয়ে। হৃদয় প্রিয়ার কপালে একটা আলতো চুমু দিয়ে বলল, তুমি যেমনটা চাইবে তেমনটাই হবে। আজ সারাটা দিন শুধু তোমার জন্যই। ব্রেকফাস্টের পর তারা বারান্দায় বসেছিল। ঠান্ডা বাতাস বইছিল আর চারপাশে পাখির ডাক ভেসে আসছিল। প্রিয়া তার হাত দিয়ে হৃদয়ের হাত ধরে বলল, তুমি জানো, আমি সব সময় এমন এক ভালোবাসার স্বপ্ন দেখেছি যেখানে প্রতিটা মুহূর্তে আমি নিরাপদ অনুভব করি। তুমি সে স্বপ্নকে সত্যি করেছ। হৃদয় গভীর স্বরে বলল, তুমি আমার জীবনে আসার পর থেকে আমার সব স্বপ্ন নতুন অর্থ পেয়েছে। তুমি না থাকলে আমি নিজেকে হারিয়ে ফেল।
তুমি না থাকলে আমি নিজেকে হারিয়ে ফেলতাম। প্রিয়া তার চোখের দিকে তাকিয়ে বলল, আমাদের গল্পটা যেন কখনো শেষ না হয়। হৃদয় প্রিয়ার হাত শক্ত করে ধরে বলল, তোমার ভালোবাসায় আমি সবসময় এমন গল্প লিখে যাব যা কখনো পুরনো হবে না। বিকেলে তারা একসঙ্গে হাঁটতে বের হলো। প্রিয়া হঠাৎই থেমে ফুলের বাগানের দিকে তাকিয়ে বলল, তুমি কি জানো ভালোবাসা ঠিক এই ফুলগুলোর মতো, যত্ন নিলে আরও বেশি ফুটে ওঠে। হৃদয় মৃদু হেসে বলল, তাহলে আমি প্রতিদিন তোমার জন্য ভালোবাসার যত্ন নিতে রাজি। রাতের আকাশে তারা ভরে গিয়েছিল। প্রিয়া আর হৃদয় বারান্দায় দাঁড়িয়েছিল। প্রিয়া তার কাঁধে মাথা রেখে বলল, তুমি কি জানো আমি তোমার সঙ্গে থেকে প্রতিদিন নতুন করে প্রেমে পড়ি। হৃদয় প্রিয়ার কপালে চুমু দিয়ে বলল, আমিও প্রিয়া, আমাদের ভালোবাসাটা এমনই থাকবে, চিরকালীন, অমলিন। রাত গভীর হলেও তাদের আলাপ চলছিল। প্রিয়া জানালার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিল। জ্যোৎস্নার আলো তার মুখে পড়ছিল আর হৃদয় মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়েছিল। প্রিয়া মৃদু স্বরে বলল, তুমি কি বুঝতে পারো হৃদয়, আমাদের এই সম্পর্কটা আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। হৃদয় তার পাশে গিয়ে দাঁড়ালো। আমিও বুঝতে পারি প্রিয়া, তোমার সঙ্গে প্রতিটা মুহূর্তে মনে হয় আমি জীবনের সব কিছু পেয়ে গেছি। প্রিয়া তার হাত ধরে বলল, তবে একটা কথা বলবো? হৃদয় আগ্রহী হয়ে বলল, অবশ্যই। সে বলল, তুমি যেন কখনো বদলে না যাও, আমার সেই হৃদয়ই থাকবে যে আমার ছোট্ট ছোট্ট কথা শুনে হাসে, আমাকে সময় দেয় আর আমার স্বপ্নগুলোকে সম্মান করে। হৃদয় তার হাত শক্ত করে ধরে বলল, তুমি নিশ্চিন্তে থাকো প্রিয়া, আমার ভালোবাসা কখনো বদলাবে না, আমি তোমার পাশে থাকবো সব সময়। তাদের আলাপ চলছিল, এমন সময় হঠাৎ বিদ্যুৎ চমক দিল। বৃষ্টি শুরু হলো টুপটাপ করে। প্রিয়া চমকে উঠল আর হৃদয় তাকে জড়িয়ে ধরে বলল, ভয় পেও না প্রিয়, আমি আছি। প্রিয়া মৃদু হেসে বলল, বৃষ্টি তো আমার খুব প্রিয়, শুধু তোমার সঙ্গে ভিজতে পারলেই ভালো লাগবে। হৃদয় প্রিয়াকে নিয়ে বারান্দায় বের হয়ে গেল, বলল, তাহলে আসো।
বৃষ্টির ফোঁটায় ভিজতে ভিজতে তারা হাসছিল, ছেলে মানুষই করছিল। হৃদয় প্রিয়াকে ঘুরিয়ে নিয়ে বলল, তুমি জানো, এই মুহূর্তগুলো জীবনের আসল আনন্দ। প্রিয়া তার বুকে মাথা রেখে বলল, আমাদের গল্পটা যেন সবসময় এমন রঙিন থাকে। হৃদয় গভীর সুরে বলল, আমার সঙ্গে থাকলে আমাদের গল্পের শেষ কখনোই হবে না। সেই রাতে তারা বৃষ্টিতে ভিজতে ভিজতে নিজেদের ভালোবাসার নতুন প্রতিশ্রুতি দিয়েছিল। তাদের হৃদয়ে সেই মুহূর্তগুলো চিরকালীন হয়ে রয়েছে।